আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা কথা বলবো তোমাদের ব্যবসায় উদ্যোগ নিয়ে। এসএসসি পরীক্ষা 2025-এ ফাইনাল suggestion দিব। ব্যবসায় উদ্যোগ বইয়ে তোমরা কি কি পড়বা, কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে 100% শিওর, এবং সহজ 7টা অধ্যায় তোমাদেরকে সাজেস্ট করবো। শুধু শুধু এতগুলো অধ্যায় পড়ার দরকার নেই, প্রায় 12টা অধ্যায় রয়েছে, কেন পড়ো ভাইয়া? মাত্র 7টা অধ্যায় পড়ো, তাহলে তোমার টেনশন করতে হবে। এবং সহজ অধ্যায়গুলো আমরা তোমাদেরকে সাজেস্ট করবো, যেগুলো থেকে 100% তোমরা কোশ্চেন পাবাই পাবা। ব্যবসা উদ্যোগ অনেকেই খুবই সহজভাবে না কি আর ক্রয় বিক্রয় নিয়ে তো কথাবার্তা, আসলে না ভাইয়া, একদমই যে অধ্যায়গুলো দেখতে পাচ্ছ এগুলো এক একটা বড় বড় চিন্তাভাবনা রয়েছে, এক একটা সুন্দর এক্সপ্লেনেশন রয়েছে। একটা কথা মাথায় রাখবা, তোমাকে যদি এখন বলা হয় গরুর রচনা লিখতে, তুমি কিন্তু ওই ক্লাস 2 এর বাচ্চাদের মধ্যে দুইটা পা আছে, চারটা পা আছে, দুইটা চোখ আছে, দুইটা কান আছে লিখতে পারবে না, কারণ তুমি এখন এসএসসিতে পড়ো, তোমার খাতাটা একজন ভালো শিক্ষক দেখতে পারে। সেই জায়গায় তোমাদেরকে অনেক ভালোভাবে গরুর রচনা লিখতে হবে। সো ব্যবসা নিয়ে আলোচনা তোমাকে পড়ে শুনে পড়েই লিখতে হবে। তুমি যদি যা ইচ্ছে তাই লিখে আসো তাহলে তুমি হয়তো বা পাসটা নেওয়া করতে পারো, কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। কেমন? তো ব্যবসা উদ্যোগে যাবো, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো না করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখতে ভুলবা না। ইতিমধ্যে তোমাদের সবগুলো বিষয়ের suggestion ভিডিও আপলোড করা হয়েছে, সেগুলো অবশ্যই দেখে নিও। তোমাদের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। মানবন্টনে যাই আগে, 70 নম্বর এক্সাম সিকিউ, এমসিকিউ 30-এ হবে। সৃজনশীলে 70-এ 23 পেতে হবে, এমসিকিউ 30-এ 10 পেতে হবে পাশ করার জন্য। সৃজনশীল প্রশ্ন আসবে 11টা, সেখান থেকে তুমি 60টা অ্যান্সার দিবা। বহু নির্বাচনী 30টা থেকে 30টা অ্যান্সার করবা। ক্লিয়ার? সো এই বিষয়টা মাথায় রেখে পরীক্ষা দাও বা পড়াশোনা করো। অধ্যায়গুলো দাগিয়ে ফেলো, যে অধ্যায়গুলোর কথা আমি বলছি। ব্যবসা উদ্যোগের প্রশ্ন কাঠামোর ক্ষেত্রে প্রথম অধ্যায় রয়েছে ব্যবসা পরিচিতি, ব্যবসা উদ্যোগ উদ্যোক্তা, আত্মকর্মসংস্থান, মালিকানার ভিত্তিতে ব্যবসা, ব্যবসা আইনগত দিক, ব্যবসা পরিকল্পনা, বাংলাদেশের শিল্প, ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, বিপণন, ব্যবসা উদ্যোগে উন্নয়নের সহায়ক সেবা, ব্যবসার নৈতিকতা, সামাজিক দায়িত্ব, সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়। সো ওভারঅল এই 12টা অধ্যায় নিয়ে ব্যবসা উদ্যোগ বইটা গঠিত হইলেও সব অধ্যায় থেকে কোশ্চেন আসবে না। আবার এমন আছে যে অধ্যায় থেকে 2টা কোশ্চেনও এই বছর আসতে পারে। তোমাদের অধ্যায়গুলো তোমরা দেখতে পাবো, বইটা কিন্তু মোটামুটি একদম ছোট একটা বই না, যথেষ্ট ভালো একটা বই, এবং এখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন 2টা আসার সম্ভাবনা বেশ কয়েকটা অধ্যায়ের মধ্যে রয়েছে। তো চলো আমরা একটা একটা করে অধ্যায় নিয়ে আলোচনা করি, তাহলে তোমরা হয়তো বা আরও ভালোভাবে বিষয়গুলো বুঝতে পারবা। তো এখানে প্রথমত আমি যদি তোমাদের কথা বলি ব্যবসা পরিচিতি, অধ্যায় থেকে এবছর কোনো কোশ্চেন আসবে না, শিওর থাকো, কারণ কোনো বছর তেমন অতটা বড় কোশ্চেন দেয় না। এখান থেকে যেটা দেয় সেটা হচ্ছে জাস্ট এমসিকিউ। ব্যবসা উদ্যোগ উদ্যোক্তা থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, তোমাদের এখানে আত্মকর্মসংস্থান থেকে তোমরা একটা পাবা, মালিকানা ভিত্তিতে ব্যবসা এখান থেকে 1/2 হইতে পারে, 1/2 হইতে পারে। ব্যবসায় আইনগত দিক এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা, ব্যবসা পরিকল্পনা থেকে তুমি একটা কোশ্চেন পাবা, বা বাংলাদেশের শিল্প থেকে তুমি একটা কোশ্চেন পাবা, বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠান ব্যবস্থাপনা এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা, বিপণন থেকে তুমি একটা কোশ্চেন পাবা। বিপণন অনেক সহজ একটা অধ্যায়, সুন্দর একটা অধ্যায়। ব্যবসা উদ্যোগে উন্নয়নের সহায়ক সেবা এখান থেকে কোশ্চেন একটা আসতে পারে, আবার নাও আসতে পারে। নৈতিকতা সামাজিক দায়িত্ব থেকে তুমি একটা পাবা, সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষা এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা।
এখন এখানে তোমাদেরকে কিছু কথা আমি একটু বলতে চাই, শোনো। দেখো, ব্যবসায় উদ্যোগের ক্ষেত্রে তোমাদেরকে লেখাটা অনেক ইম্পর্টেন্ট। যে অধ্যায় থেকে তুমি হাত খুলে নিজের মতো করে গুছিয়ে একটা পয়েন্ট লিখতে পারবা, সেখানে তুমি নম্বর আনতে পারবা, এছাড়া সম্ভব না। পর্যাপ্ত লিখতে হবে এবং পারফেক্ট লিখতে হবে। হুজুং বুজুং গান লিখে আসলেও নাম্বার পাবা না ভাইয়া, খাতা হয়তো ভরবে, লুজ নয়তো 2 4 5টা নিবা, কিন্তু তোমাকে লেখার ক্ষেত্রে অধ্যায়গুলো বুঝতে হবে। সো প্রশ্ন কাঠামো এভাবে হলো, এখন তোমার আসলে কোন অধ্যায়গুলো পড়া দরকার, কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসবে, চলো আমি সেটা বলি। কোন অধ্যায়গুলো তোমার পড়া দরকার। ব্যবসা উদ্যোগ উদ্যোক্তা অনেক সহজ একটা অধ্যায়, এই অধ্যায়টা পড়বা। উদ্যোগ এবং উদ্যোক্তা যে কোনো একটা টপিক থেকে তুমি কোশ্চেনটা পাবা। আত্মকর্মসংস্থান সুন্দর একটা অধ্যায়। আত্মকর্মসংস্থান মানে আমরা যে কর্মসংস্থানের জন্য কাজ করি, নিজের কর্মসংস্থান, তাকে বোঝানো হয়েছে। এই অধ্যায় থেকে তোমরা একটা কোশ্চেন পাবে এবং সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারবা এই অধ্যায়টা তোমরা। মালিকানা ভিত্তিতে ব্যবসা, 2 থেকে 3 ধরনের মালিকানা, যেমন এখানে এক মালিকানা, এখানে যৌথ মালিকানা, বা এখানে অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসা। সো অংশীদারি, এক মালিকানা, এই দুইটা হট টপিক। এখান থেকে প্রতি বছর কোশ্চেন দেয়, তোমরা বই খুলে দেখো, তোমরা এখান থেকে কোশ্চেন পাবাই। সো এখন তো তোমাদেরকে বইতে একদম পুরোপুরি এক্সপ্লেন দেখাচ্ছি না, বাট এখান থেকে তোমরা কোশ্চেন পাবা। তো এক মালিকানা এবং যৌথ মালিকানাটা একটু ভালো করে দেখে যাবা, এখান থেকে তোমরা কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই পরীক্ষায় পাবা মালিকানা ভিত্তিতে ব্যবসার ক্ষেত্রে। এই তিনটা অধ্যায় পড়তে বলছি। আইনগত দিক পড়ার দরকার নেই। আইনগত দিক পড়তে নিষেধ করছি কেন জানো? কারণ দেখা যায় অনেক স্টুডেন্ট আছে আইনগত মার প্যাচে নিজেদেরকে পুরো এলোমেলো করে ফেলে। এখন বলতে পারবো এটা কেমন কথা, কিন্তু সত্য ভাই, অনেকে আইন পড়তে পারে না, অনেকে আইন এক্সপ্লেন করতে পারে না, পড়তে পারলেও বুঝতে পারলেও। কারণ আইনের ব্যাপারটা হচ্ছে আইনে মার প্যাচে অনেকেই পড়ে যায়, যার কারণে রেজাল্ট খারাপ করে। এক্ষেত্রে আমি বলবো যে মালিকানা ব্যবসার ক্ষেত্রে তোমাদের এখানে কী ছিল অধ্যায়টা, আইনগত দিকের ক্ষেত্রে তোমরা একটু বুঝে শুনে অধ্যায়টা পড়ো, যতটা দরকার নেই, যেগুলো পড়ার দরকার নেই, বা যেখান থেকে কোশ্চেন আসবে বাট অ্যান্সার না করলেও আমার সমস্যা নেই, সেক্ষেত্রে আমার মনে হয় যে জরুরি সেই অধ্যায়টা কমপ্লিট করা। সো আইনগত দিক অধ্যায়টা আমি আপনাদের তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম বই খুলে, আইনগত পড়ার দরকার নেই, আমি এটা তোমাদেরকে বলবো, কারণ আইনগত বাদেও আমি অ্যান্সার করতে পারবো। অংশীদারি ব্যবসা থেকে কিন্তু তোমাদের সরি এই অধ্যায় থেকে আমি তোমাদেরকে বলেছিলাম একটা থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, এটা কিন্তু এক মালিকানা থেকে কোশ্চেন আসতে পারে, আবার অংশীদারি ব্যবসা দুইটা জায়গা থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে। সে হচ্ছে আইনগত দিকে যেমন বিএসটিআই, কপিরাইট নিবন্ধন আইন, ট্রেডমার্ক আইন, অনেকে ট্রেডমার্ক লাইসেন্স, যে ফ্রাঞ্চাইজেশন বা ফ্রাঞ্চাইজিং, এগুলো অনেকে বুঝবেই না, বা অনেকে দেখা যায় এগুলো নিয়ে অনেক কাজ করার ওরকমভাবে সময় সুযোগ পায় না, বা পড়তে পারে না, বা পড়লেও মনে রাখতে পারে না। সেক্ষেত্রে আমি বলবো এই অধ্যায়টি স্কিপ করে, এটা পড়ার দরকার নেই। ব্যবসায় পরিকল্পনা অনেক সুন্দর একটা অধ্যায়, এই অধ্যায়টা পড়ার জন্য আমি তোমাদেরকে বলবো, উদ্যুক্ত করবো, এখান থেকে তোমরা একটা কোশ্চেন ইজিলি দিতে পারবা। এবং এখানে কিন্তু যে বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে, ব্যবসা পরিকল্পনা, প্রকল্প পরিকল্পনা, আত্মবিশ্লেষণ, ব্যবসা উদ্যোগ, এই জিনিসগুলো অনেক সহজ, এগুলো এই অধ্যায়টা পড়ো তোমরা। তারপরে হচ্ছে বাংলাদেশ শিল্প, এটারও অতটা গুরুত্বপূর্ণ না, তুমি পড়তে পারো। বাংলাদেশ শিল্প নিয়ে এখানে কথা বলা হয়েছে, যেমন ক্ষুদ্র শিল্প, এখানে যদি আমি তোমাদেরকে একটু এক্সপ্লেনেশনে দেখাই কী কী কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে কুটির শিল্প, ক্ষুদ্র মাঝারি শিল্প, সেগুলো কিন্তু অনেকে সুন্দর করে লিখতে পারো, তবে পার্থক্যগুলো আবার অনেকে পারো না, পার্থক্য আসলে ঝামেলা, বাট এগুলো যদি পড়তে পারো পড়ো, আর নয়তো স্কিপ করলে এনাফ।
দরকার নেই। তারপর রয়েছে এখানে ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, এই অধ্যায়টা তুমি অবশ্যই পড়বা, অবশ্যই অবশ্যই সুন্দর করে এই অধ্যায়টা পড়বা, ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা। এবং এই অধ্যায়টা তুমি লিখতেও পারবে অনেক সুন্দর করে। কেন আমি কথাটা বলছি, তোমরা যদি অধ্যায়টা খুলে দেখো তাহলে হয়তো আরও ভালোভাবে বুঝতে পারবা যে অধ্যায়টা কিন্তু অনেক মানে ছোটো একটা অধ্যায় দেখতে পাচ্ছ এবং অনেক সুন্দর। এখানে নেতৃত্ব গুণাবলী, একজন নেতার গুণাবলী, তা তুমি তোমার নিজেরই 10টা গুণাবলী বলে দিবা, তাহলে হয়ে যাবে, কেমন? তারপর রয়েছে বিপণন। বিপণন অধ্যায়টা কিন্তু শুধুমাত্র বিপণন মানে বাজারজাতকরণ, I mean ক্রয় বিক্রয়। তো ক্রয় বিক্রয় নিয়ে তোমরা তোমাদের থেকে ভালো কে লিখতে পারে? তো দেখা যায় ক্রয় বিক্রয় মার্কেটিং পারপাসে জাস্ট বিপণন কি, কীভাবে বিপণন বা বিজ্ঞাপন দিতে হয়, বন্টন প্রণালী কি, বন্টন প্রণালী চলো একটু বন্টন প্রণালী শিখাই। বন্টন প্রণালী মানে হচ্ছে যে একটা ফ্যাক্টরিতে একটা চিপস তৈরি হচ্ছে, এখন চিপস ফ্যাক্টরির তো যে ওনার সে তো তোমার কাছে বিক্রি করতেছে না, সে পাঠাচ্ছে একজন পাইকারির কাছে, সে পাইকারি পাঠাচ্ছে একজন খুচরা দোকানদারের কাছে, দোকানদার দিচ্ছে তোমাকে। এই যে চারজনের একটা প্রসেস, মানে উৎপাদনকারী, তারপর হচ্ছে তোমার এখানে পাইকারি, তারপর খুচরা ব্যবসায়ী, তারপর তোমার কাছে এসেছে, তুমি ক্রেতা। এই হচ্ছে বন্টন প্রণালী। আবার বিজ্ঞাপনের মাধ্যম, যেমন আমরা এখন ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপন দেই, টিভিতে বিজ্ঞাপন দেই, আমরা ব্যানারে বিজ্ঞাপন দেই, এরকম যে বিজ্ঞাপনের মাধ্যমে, এগুলো নিয়ে কথা বলে অনেক ইজি অধ্যায়, পারবা। সো অধ্যায় গেল কয়টা টোটাল? তিনটা, এখানে গেল, এখানে গেল তিনটা, ছয়টা। আর একটা অধ্যায় রয়েছে যেটা হচ্ছে ব্যবসার নৈতিক এবং সামাজিক দায়িত্ব, এটা পড়ো, এটা পড়তে পারো, বা সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষা এটা পড়তে পারো, যেটা ইচ্ছা পড়ো। বাট এই দুইটা যে কোনো একটা পড়লে এনাফ, যে কোনো একটা পড়লে তোমার জন্য এনাফ। বাট আমি আপাতত বলছি যে ব্যবসার নৈতিকতা এবং সামাজিক দায়িত্ব পড়ে যায় তো খুব ভালো হবে। এই 7টা অধ্যায় পড়লে তোমাদের আর টেনশন করতে হবে না এই সাবজেক্ট নিয়ে। আর এমসিকিউ পার্ট নিয়ে কথা বলি, তোমাদেরকে পুরো 12টা অধ্যায় রয়েছে, বাট 12টা অধ্যায় তোমাদের যদি পড়ো, চেষ্টা করবা মিনিমাম 200 করে এমসিকিউ কমপ্লিট করার জন্য। সেটা গাইড থেকে পড়ো, সেটা তুমি যেখান থেকে ইচ্ছে পড়ো না কেন, গাইড বা সাপ্লিমেন্ট যে কোনো জায়গা থেকে 200 করে এমসিকিউ পড়লে না, পার অধ্যায়ে 200 করে, মানে 1200 অধ্যায়, 12টা অধ্যায় 2400 এমসিকিউ পড়বা। মডেল টেস্ট, টেস্ট পেপার উপর এক্সাম দিবা, সেই প্রিপারেশনটা রাখবা। বিগত সালে প্রশ্ন সলভ করবা, বিগত সাল 2022, 2024, 23, 20, 18, 19 এগুলো একটু সলভ করে যাবা। এখান থেকে তোমাদের অনেক কোশ্চেন পরীক্ষায় কিন্তু আসবে। একটু ভালো করে পড়াশোনা করলে দেখা যায় অনেক ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। এমসিকিউটা 30-এ যদি থাকে তাহলে রেজাল্ট আরও ভালো হবে। তো ঠিক এরকমভাবে প্রিপারেশনগুলো নাও। এমসিকিউ নিয়ে বেশি আলোচনা করলাম না, কারণ এমসিকিউ আমরা সবগুলো ভিডিওতে একই রকমের সলিউশন দেই, যে বিগত সাল অধ্যায়ভিত্তিক 200 করে এমসিকিউ আর model test, test paper solve করলে এনাফ, আর লাগে না, এই বিষয়ে আর লাগে না। জাস্ট এইগুলোই পড়ে কেটা কয়জন পড়ে বলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।